মৌলভীবাজারের বড়লেখায় বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করল সানরাইজ ক্রিকেট ক্লাব পকুয়া। সানরাইজ ক্রিকেট পকুয়ার প্রবাসী ও দেশি দাতা সদস্যদের অর্থায়নে বড়লেখা উপজেলার তিন নং নিজ বাহাদুরপুর ইউনিয়নের পকুয়া, সুফিনগর, ভাগল এলাকার বন্যা ক্ষতিগ্রস্ত নব্বইটি পরিবারের মাঝে নগদ অর্থ সহায়তা তুলে দেন সানরাইজ ক্রিকেট ক্লাবের দায়িত্বশীল বৃন্দ। টানা বৃষ্টিপাত আর পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার। চায়ের দেশ খ্যাত মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলা বন্যায় প্লাবিত হয়েছে। পানিতে তলিয়ে গেছে মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট ও ফসলের মাঠ। বিভিন্ন বাসাবাড়ি, দোকানপাটে পানি ঢুকে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই পরিস্থিতিতে জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। অসহায় হয়ে পড়েছেন মানুষ। যেদিকে তাকাবেন সেদিকেই পানি আর পানি। কেউ স্বপ্নের ভিটে মাটি ছেড়ে আশ্রয় নিয়েছেন আশ্রয় কেন্দ্রে, আবার কেউ আত্মীয় স্বজনের বাড়িতে, কেউ ভিটে মাটির মায়ায় রয়েছেন বাড়িতে। গত ছয় জুলাই বন্যার্ত মানুষের বাড়ি বাড়ি গিয়ে নগদ অর্থ সহায়তা প্রদান করেন সানরাইজ ক্রিকেট ক্লাবের সভাপতি কিবরিয়া ইসলাম খান, সাধারণ সম্পাদক মাসুদ আহমদ, সহ সম্পাদক আকবর হোসেন, সহ ক্রীড়া সম্পাদক ফয়েজ আহমদ, অর্থ সম্পাদক সোহেল রানা, ইতালি প্রবাসী কবির আহমদ, সাবেক সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম সহ প্রমুখ। গত বারোই মে ঘূর্ণিঝড় ও শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত পঁয়ত্রিশটি পরিবারের মাঝে ঢেউটিন বিতরণ করেছে সানরাইজ ক্রিকেট ক্লাব পকুয়া। উল্লেখ্য, সানরাইজ ক্রিকেট ক্লাব পকুয়া মহামারী করোনাকালীন সময়ে এলাকার মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে। বাইশ সালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী ও নগদ অর্থ সহায়তা প্রদান করেছে। অসুস্থ রোগীর চিকিৎসার জন্য নগদ অর্থ সহায়তা প্রদান, দরিদ্র পরিবারের বিবাহের জন্য নগদ অর্থ সহায়তা অব্যাহত রয়েছে। অসহায় পরিবারের মেধাবী শিক্ষার্থীদের লেখাপড়ার জন্য আর্থিক সহযোগিতা প্রদান, এলাকার দরিদ্র পরিবারকে স্বাবলম্বী করার জন্য সেলাই মেশিন উপহার প্রদান সহ এলাকার মানবিক ও সামাজিক কাজে এগিয়ে রয়েছে sunrise cricket club Pekua. Sunrise cricket ক্লাবের সভাপতি কিবরিয়া ইসলাম খান বলেন, আমাদের ক্লাবের প্রবাসী ও দেশি দাতা সদস্যদের সহযোগিতায় আমাদের গ্রামের নব্বইটি পরিবারের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করেছি। তিনি প্রবাসীদের ধন্যবাদ জানান। তিনি বলেন, প্রবাসীরা প্রতিটি মুহূর্তে, প্রতিটি দুর্যোগের সময় এই গ্রামের মানুষের পাশে থাকেন। প্রবাসীরা হলেন সেই গ্রামের প্রাণ। প্রবাসীদের ঋণ কখনো শোধ করা যাবে না। তারা নিজেদের পরিশ্রমের টাকা মানুষকে বিলিয়ে দেন। আল্লাহ তাআলা প্রবাসীদের নেক হায়াত দান করুক, প্রবাসীদেরকে সুস্থ রাখুক, অসহায় পানিবন্দী পরিবারগুলোকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক। আপনারা সবাই বন্যার্ত মানুষদের সহযোগিতার জন্য এগিয়ে আসুন। এ সময় পানিবন্দী মানুষেরা জানান, বন্যায় আমাদের ঘরবাড়ি প্লাবিত হয়েছে, আমাদের জানমালের ব্যাপক ক্ষতি হয়েছে। আজকে সানরাইজ ক্রিকেট ক্লাব পকুয়া আমাদেরকে নগদ টাকা উপহার দিয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
সবার সহযোগিতায় আমরা আবারও যতটুকু সম্ভব হয়েছে অর্থ দেওয়ার সহযোগিতা করিয়ার।
আমি ধন্যবাদ জানাই সানরাইজ ক্লাব এবং আমাদের গ্রামের প্রবাসী এবং দেশি সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুক। এরা প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় গ্রামের মানুষের পাশে অবস্থান করে। এরা আছে বলেই আমাদের গ্রামের সুন্দরতা এবং আমরা গরিব গুড়ার পাশে সবসময় দাঁড়াইতে পারি। আমি প্রবাসী লাগি দোয়া রইল। আর আমরা
সানরাইজ ক্রিকেট ক্লাবের উদ্যোগে আজকে আমরা পানিবন্দী মানুষরে যতটুকু পারি আর আমরা নগদ অর্থ দিয়া সহযোগিতা করি। আর আর আপনারা দেখতে পারবা সাইড বাই দিয়ে পানি মানুষের বাড়িয়ে রাস্তা সব কিছু বুড়াইল পানি।
ব-ন্যার্ত মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াইবার লাগি বিদেশি অর্থায়নে দেশের মানুষের সবার সহযোগিতায় আমরা একটা উদ্যোগ লইছি, দাঁড়ে দাঁড়ে মানুষের পাশে নিয়ে পৌঁছাইয়া দিয়ার। আর আগে আগে দিয়েও আমরা সব সময় সানরাইজ ক্রিকেট ক্লাব আমরা অসহায় মানুষের পাশে থাকতাম, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম। সানরাইজ ক্রিকেট ক্লাবের উদ্যোগে আজকে আমরা পানিবন্দী মানুষের সাহায্য সহযোগিতা করতে পারি বিদেশি অর্থায়নে।
আমি আইরে বললাম আপনি।
আর দেশ যারা আছে সকল পরিশ্রমে আজকে আমরা পানিবন্দী মানুষের সকলের সাহায্য সহযোগিতা করতে পারি। আর।
রেজাউল ইসলামের তথ্য ভিডিও চিত্রে লাবণ্য লুবনা, Suprobhat Sylhet।